চাকরি প্রার্থীরা বঞ্চিত, টেট পাশ করেছেন, এখনো পর্যন্ত চাকরি তারা পাননি, যে কারণে ফের একবার পথে নামতে হলো দু হাজার বাইশে টেট পাশ করা দেড় বছর ধরে রাস্তায় বসে থাকা চাকরি প্রার্থীদের।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, মহা মিছিলের ডাক দেওয়া হয়েছে শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত। ভাস্কর আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। ভাস্কর,
একেবারে দেখো, এই মুহূর্তে শিয়ালদা স্টেশন সংলগ্ন এলাকা থেকে মিছিল শুরু হয়েছে। সবার প্রথমে স্লোগানগুলো শোনাবো এবং এখানে যতজনকে দেখা যাচ্ছে তারা দু হাজার বাইশে টেট পাশ করেছেন, কিন্তু আজকে হাতে এই লক্ষ্মীর ভান্ডার মতো এরকম একটা কিন্তু পাত্র নিয়ে তারা বেরোচ্ছেন। দিদি, হাতে এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে বেরোচ্ছেন কেন?
আমরা লক্ষ্মীর ভান্ডার পেয়েছি, আমরা ছোট থেকে পড়াশোনার জন্য কন্যাশ্রী পেয়েছি, কিন্তু আমরা স্বনির্ভর হওয়ার জন্য
হ্যাঁ, শাসক দলের নেতারা অনেকেই তো বলেন লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, আবার কি চাই, এত দাবি কিসের?
আমরা আমরা স্বনির্ভর হতে চাই। আমরা স্বনির্ভর না হলে, নিজের পায়ে না দাঁড়ালে আমরা কি করব?
আচ্ছা, কত সালে টেট পাস করেছেন?
আমরা বাইশ সালের টেট পাস।
এটা দু হাজার চব্বিশ শেষ হতে যাচ্ছে, চাকরি কবে করবেন?
আমাদের এখনো ইন্টারভিউ নোটিশ আসেনি। আমরা তো এটাই চাচ্ছি, মাননীয়ার কাছে সবিনয়ে অনুরোধ করছি, আমাদের এই পুজোর আগে যেন পঞ্চাশ হাজার শূন্য পদ দিয়ে নোটিশ দেওয়া হয়।
আচ্ছা, বলছি এই টাইমে তো আপনাদের স্কুলে থাকার কথা, স্কুলে না থেকে এখানে মিছিল করছেন কেন?
আগের বার পুজোতেও আমরা এরকম বেরিয়েছিলাম, পুজোর আগে পুজোর পরে ধর্ণা মঞ্চে বসেছিলাম, আন্দোলনে বেরিয়েছিলাম অনেক আশা নিয়ে, বুক ভরা অনেক আশা নিয়ে। আবার এবছরও তাই সেম, পুজোর আগে আবার রাস্তায় আমরা। কেন বেরোবো এত বারবার আমরা বুঝতে পারছি না। আমরা ন্যায্যভাবে পাশ করেছি, পাশ করেছি, ওএমআর আছে, আমাদের সব প্রমাণ আছে, কোর্টে সমস্ত জটিলতাও নেই, মিটে গেছে। তাহলে আমাদের কেন ইন্টারভিউ নোটিশটা দিচ্ছেন না? এটাই তো কথা, দিনের পর দিন।
আমি বলছি আর কবে আর কবে স্কুলে গিয়ে আপনারা পড়াবেন? আর কতদিন রাস্তায় নামলে তারপর?
ঠিক ভাস্কর, নজর রাখো, একেবারে স্পষ্ট তাদের বার্তা, কবে তারা যাবেন স্কুলে, কবে নিয়োগপত্র হাতে পাবেন, সেই প্রশ্ন নিয়েই আজ তারা পথে নেমেছেন। আজ ফের সিজিও কমপ্লেক্সে অপূর্ব বিশ্বাস, সিবিআই দপ্তরে অভয়ের ময়না তদন্তকারী চিকিৎসক। যে ছবি দেখতে পাচ্ছেন, টানা তিন দিন সিজিও কমপ্লেক্সে তাকে ডেকে পাঠানো হয় এবং সিবিআই এর তলবে তিনি সিজিও কমপ্লেক্সে পৌঁছেছেন। গত দুদিন তিনি গিয়েছেন, প্রথম দিন তিনি বেরিয়ে এসেই বাইরে বলেছেন, বিস্ফোরক তথ্য সামনে রেখেছেন, জোর করে ময়নাতদন্ত তড়িঘড়ি করানো হয়েছে, নয়তো রক্তগঙ্গা বইয়ে দেওয়া হবে। একজন এক্স কাউন্সিলরের বিরুদ্ধে তিনি অভিযোগ তুলেছিলেন, আর তারপর থেকে এখনো পর্যন্ত পরপর তিন দিন তাকে ডেকে পাঠানো হয়েছে। সৈকত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে, বিস্তারিত জানবো। সৈকত,
একদমই দেখো, কিছুক্ষণ আগেই তিনি প্রবেশ করেছেন সিজিও কমপ্লেক্সে। মূলত গতকালকে এবং গত পরশুদিন তাকে তলব করা হয়েছিল। মূলত এই অপূর্ব বিশ্বাসের নেতৃত্বেই অভয়ার যে ময়না তদন্ত হয়েছিল, সেই ময়না তদন্তে যে টিম, যে তিনজনের নেতৃত্বে যে টিম, সেই তিনজনের নেতৃত্বে টিমের টিমটা লিড করেছিলেন এই অপূর্ব বিশ্বাস। তাকেই মূলত জিজ্ঞাসাবাদ করতে চাইছে তদন্তকারী আধিকারিকরা। তার কারণ এই যে পোস্টমর্টেম হয়েছিল, সেই পোস্টমর্টেমের মাধ্যমে কিন্তু বেশ কিছু ইনফরমেশন যেগুলো সামনে এসেছে, সেই পোস্টমর্টেম করতে কোনো রকম প্রেশারাইজড করা হয়েছিল কিনা, সবথেকে বড় বিষয় পোস্টমর্টেম পোস্টমর্টেমের ক্ষেত্রে কোনো প্রভাব খাটানো হয়েছিল কিনা, এই বিষয়টাই জানতে চাইছে সিবিআই। আজকেও তাকে তলব করা হয়েছে, কিছুক্ষণ আগেই তিনি সিজিও কমপ্লেক্সে প্রবেশ করেছেন। এর আগের দিন অর্থাৎ গতকালকে এবং গত পরশুদিনও তাকে তলব করা হয়েছিল। গত পরশুদিন সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে তিনি বলেন যে একজন প্রাক্তন কাউন্সিলর, এই পানিহাটি এলাকার প্রাক্তন কাউন্সিলর তাকে ফোন করে রীতিমতো হুমকি দিয়েছিলেন যে সেদিনেই সেই দিনেই পোস্টমর্টেম করতে হবে। গোটা বিষয়টা নিয়ে রীতিমতো রীতিমতো বিস্ফোরক বয়ান তিনি দিয়েছেন। তবে এই চিকিৎসক, ফরেন্সিক মেডিসিনের চিকিৎসক অপূর্ব বিশ্বাসকে জিজ্ঞাসাবাদ করে তদন্তের গতি আরও বাড়াতে চাইছে সিবিআই।
কিন্তু বারবার তাকে ডাকা হচ্ছে কেন? তদন্তে কি অসহযোগিতা করছেন যে কারণের জন্য বারবার তাকে ডাকা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে?
দেখো, মূলত পোস্টমর্টেম রিপোর্ট এবং সবথেকে বড় কথা, তারা পোস্টমর্টেম করেছিলেন অভয়ার মৃতদেহ। যখন পোস্টমর্টেম করেছিলেন সেই মৃতদেহ কি অবস্থায় দেখেছিলেন, কারণ একদম প্রথম দিন সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ে জনস্বার্থ মামলাকারী, জনস্বার্থ যিনি মামলা করেছেন সেই মামলাকারীর আইনজীবী ফিরোজ ইদুলজি এই বিষয়টা উল্লেখ করেছিলেন যে মৃতদেহ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পড়েছিল, অর্থাৎ শরীরের মাঝখান থেকে ভেঙে না গেলে, কোনো হাড় ভেঙে না গেলে কিন্তু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে মৃতদেহ পড়া পড়ে থাকা সম্ভব নয়।
হুম হুম
তাহলে সেই বিষয়টা যদি সত্যিই হয় যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে মৃতদেহ যদি পড়ে থাকে, তাহলে কিন্তু শরীরের হয় কোমর, না হলে পেলভিক বোন ভেঙে যেতে পারে।
ঠিক। এবং এই সূত্র ধরেও কিন্তু আরো বেশ কিছু তথ্য সামনে আসছে, যা হয়তো জানবার, বোঝবার এবং তথ্য সংগ্রহ করবার চেষ্টা করছেন তদন্তকারীরা তদন্তকারীরা যে কারণের জন্য তিন তিনবার তিন দিন পর পর তাকে ডেকে পাঠানো হলো। নজর রাখো, আপাতত ধন্যবাদ জানাই সৈকত।
আরজি করের পর এবার কলকাতা মেডিকেল কলেজ হসপিটালের বিভিন্ন ধরনের দুর্নীতিতে নাম জড়িয়েছে সুদীপ্ত রায়ের। তার এগেনস্টে ইতিমধ্যেই সিবিআই এবং ইডির কাছে কমপ্লেন হয়েছে। প্যাথোলজি টেকনিশিয়ান হিসাবে নিয়োগ হয়েছিলেন জয়ন্ত ঘোষ। তিনি হসপিটালের সেন্ট্রাল ল্যাবরেটরিতে বাইরের প্রাইভেট ল্যাব থেকে আসা রক্তের নমুনা পরীক্ষা করেছেন এবং শুধু তাই নয়, এর জন্য মাসে মাসে সুদীপ্ত রয়কে টাকা দিয়েছেন এই জয়ন্ত ঘোষ।